একটি সিনেমার, বাংলা সিনেমার, ফার্স্ট অফ অল এটা বলে রাখা দরকার, বাংলা সিনেমার ক্রেজ শুধুমাত্র বাংলাদেশে নয়, বাইরের দেশে, রোমে, ইটালির রোমে এই লেভেলের দর্শক বরবাদ দেখার জন্য। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ইতিমধ্যেই তোমরা জেনে গেছো একটি বিষয় যে ইটালিতে কিন্তু বরবাদ অলরেডি চলছে এবং ইটালিতে রোমে, ইটালির রোমে বরবাদ দেখার জন্য মানুষের কাতারে কাতারে ভিড়। অনেক ছবি ভাইরাল হয়েছে, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে এই জিনিসটা জানানো হয়েছে যে এই রকম দর্শক ভাই, এই লেভেলের দর্শক আমি জানি না এর আগে রোমে কোনো সিনেমা রিলিজ করেছে কিনা, কিন্তু রিলিজ করার আমি দেখলাম মাত্র এক ঘন্টার মধ্যে প্রত্যেকটা শো হাউসফুল এবং কাতারে কাতারে মানুষজন দেখতে যাচ্ছে বরবাদ। ভাবতে পারছো সেখানকার যারা প্রবাসীরা রয়েছে, প্রবাসী বাঙালিরা রয়েছে, বরবাদের জন্য কতটা এক্সাইটেড তারা, তারা সিনেমাটা দেখতে যাচ্ছে। ইউএসএ তো ধামাকা মাতাচ্ছে, ইউএসএ তো মানে নিউ ইয়র্কে ধামাকা চলছে বরবাদ নিয়ে, যেরকমভাবে পাবলিক রিয়াকশন আসছে দারুণ। এসকে ফিল্মসের পক্ষ থেকে আমি দেখতে পেলাম সেই ভিডিও ভিডিওগুলো তোমরা দেখতে পারবে সবাই। এবং যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে আজকের হেডলাইন, যে আজকে রোমে, ইতালির রোমে এই মানে এই রকম লেভেলের পাবলিক হয়েছে, পুরো শো হাউসফুল। এটা পুরো আনএক্সপেক্টেড একটা বিষয় ছিল। আজকে দেখো, আজকে একটা বাংলা সিনেমা দেখার জন্য মানুষ এরকম কাতারে কাতারে ভিড় করছে। এই কেন আমরা কথা বলবো না? প্রত্যেকটা বিষয় নিয়ে চেষ্টা করছি কথা বলার। এবং আজকে রয়েছে বরবাদের প্রিমিয়ার, বাংলাদেশে আজকে রয়েছে বরবাদের গ্র্যান্ড প্রিমিয়ার। অনেক দিন পরে এই স্পেশাল স্ক্রিনিংটা রাখা হচ্ছে। স্পেশাল স্ক্রিনিং I think রাখা হয়েছিল না, বরবাদে রাখা হয়নি, সরি ভুল বললাম, বরবাদে রাখা হয়নি। বরবাদের আজকেই স্পেশাল স্ক্রিনিং মানে প্রিমিয়ার যেটাকে বলা হয় সেটা আজকে করা হবে এবং সেখানে মেগাস্টার শাকিব খান নিজে উপস্থিত থাকবে। দারুণ বিষয়। আমি দেখলাম ফারহান রোমান, যে আর কি শাকিব ভাইয়ের পার্সোনাল ফটোগ্রাফার, সে পোস্ট করেছে বিষয়টি, খুব ভালো লাগছে। এবং বাইরের দেশে রোমের মতো একটা জায়গায় বরবাদ নিয়ে এই লেভেলের ক্রেজ, আমি দেখলাম গত পরশুদিন থেকে এই জিনিসটা চলছে যে অনেকে জানেই না ইটালিতে যে মানে রিলিজ হয়েছে বরবাদ। অলরেডি যারা যারা জানে মানে অনলাইন থেকে কিন্তু টিকিট বুক করে তারা দেখে, মানে টিকিট বুক করে নিচ্ছে, টিকিট বুক করে সমস্ত কিছুভাবে মানে বুক করে নিয়েছে, দিয়ে টিকিট সমস্ত কিছু হাউসফুল, সব সোল্ড আউট। এটাই তো হওয়া দরকার। আজকে শাকিব ভাইয়ের যে মনের ইচ্ছাটা ছিল সেটা কোথাও গিয়ে পূরণ হলো, যে কবে আমরা জানতে পারবো ইউএস এর কি খবর রে, কবে আমরা জানতে পারবো অস্ট্রেলিয়ার কেমন অবস্থা রে, বা ইটালি মালয়েশিয়াতে কেমন চলছে রে। তো সেটা কোথাও গিয়ে শাকিব ভাইয়ের মনের যে স্বপ্নটা সেটা কোথাও গিয়ে পূরণ মানে পূরণ করলো বরবাদ। বরবাদ যে গ্র্যান্ড ভাবে এরকমভাবে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করছে, আমি ড্যাম শিওর আজ এখন মেগাস্টার শাকিব খান দেখবে স্পেশাল স্ক্রিনিংয়ের সময় সে যখন বিভিন্ন ইন্টারভিউ দেবে তখন এই কথাটা তিনি তুলে ধরবেনই ধরবেন যে রোমে আজকে যে রেসপন্সটা, আমার মন বলছে রোমের রেসপন্সটা সে দেখেছে এবং রোমে যে এরকমভাবে দর্শক ক্রেজ দেখাচ্ছে বরবাদ নিয়ে, সেটা নিয়ে I think Shakib ভাইয়া কথা বলবে। আমার খুব ভালো লাগলো জিনিসপত্রগুলো যে রোমে এইরকম লেভেলের দর্শক হয়েছে, মানে কাতারে কাতারে লোক ঢুকছে বরবাদ দেখার জন্য, একটা বাংলা সিনেমা দেখার জন্য। এটা আমরা খুব কম দেখে থাকি। ইউএসএ তে একটা শাকিব ভাইয়ের অডিয়েন্স রয়েছে, কাতারে মানুষের অডিয়েন্স রয়েছে, শাকিব ভাইয়ের অডিয়েন্স রয়েছে, কিন্তু রোমে, ইটালির রোমে ফর the first time এমন একটা বাংলা সিনেমার জন্য এরকম লেভেলের মানুষ ভিড় করছে, হাউসফুল হয়ে গেছে টিকিট, ভাবতে পারছো? যাই হোক, I think আজকে রিলিজ ডেট ছিল রোমে, তো দারুণ রকম রেসপন্স সত্যি কথা বলতে, এবং বিকেল থেকে তো আরও বড় রেসপন্স শুরু হতে চলেছে, কারণ আজকে স্পেশাল স্ক্রিনিং প্রিমিয়ার নাইট হতে চলেছে বরবাদের। দেখা যাক মেগাস্টার শাকিব ভাইয়াকে আবার অনেকদিন পরে আমরা মানে ক্যামেরার সামনে আসতে দেখতে পারবো, সেটার জন্য আমি পার্সোনালি খুব এক্সাইটেড। দেখা যাক সেই সময় কি তিনি বলেন। তোমাদের কি মন্তব্য রোমের এরকম পাবলিকের ক্রেজ নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।